আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। দাঁড়িপাল্লার জয় হলে কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে দেশে নীরব বিপ্লব হবে পরোয়ার। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মানুষ বিশ্বাস করছে না, আনিসুল ইসলাম। দাঁড়িপাল্লার জয় হলে কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে দেশে নীরব বিপ্লব হবে পরোয়ার। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, মানুষের বানানো আইন ব্যর্থ হওয়ার আল্লাহর আইন সংসদে প্রতিষ্ঠার প্রয়োজন আছে। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার জয় হলে পবিত্র কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে দেশে এক নীরব বিপ্লব হবে। পাইকগাছা উপজেলা জামায়াতের আমির মাওলানা সাইদুর রহমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন দলের কর্মপরিষদের সদস্য ও খুলনা ছয় আসনের দলের প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ। মিয়া গোলাম পরোয়ার বলেন, অন্তর্বর্তী সরকারের অধীন মানুষ এবার নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে বলে আশাবাদী তিনি। তবে নির্বাচন যত ঘনিয়ে আসছে, প্রশাসন ও সরকারের কিছু উপদেষ্টার মধ্যে অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ গোপনে একটি দলের সঙ্গে যোগসাজশ করে তাদের ক্ষমতায় আনতে কাজ করছেন। তবুও তবুও জনগণ সজাগ। এবার তিনশো আসনে সংসদে আল্লাহ ভীরু ও সৎ সত্যবাদী নেতাদের নির্বাচন করতে হবে। জামায়াতের একটি লক্ষ্য মানবিক ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করা, যেখানে সবাই শান্তি ও ন্যায় মর্যাদার সঙ্গে জীবনযাপন করবেন। ভোটারদের উদ্দেশ্যে জামায়াতের এই নেতা বলেন, ভোটের সময় ব্যালট পেপারে দাঁড়িপাল্লার প্রতীক দেখে বিসমিল্লাহ বলে ভোট দেবেন। আমরা ক্ষমতায় এলে সামাজিক সুবিচার নিশ্চিত করব, কেউ মতভিন্নতার কারণে নির্যাতিত হবে না। ব্যবসা বাণিজ্য ও শিল্পের উন্নতির মাধ্যমে অর্থনীতি চাঙ্গা হবে। শিক্ষা ব্যবস্থায় সংস্কার, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা ও বৈষম্যমুক্ত সমাজ গঠন, এগুলো আমাদের প্রধান অগ্রাধিকার হবে। স্বাধীনতার চুয়ান্ন বছর পর সত্যিকারের সুশাসন প্রতিষ্ঠার সুযোগ এসেছে বলেও উল্লেখ করেন তিনি। ফেব্রুয়ারি নির্বাচন হবে, মানুষ বিশ্বাস করছে না, আনিসুল ইসলাম। অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললেও তা মানুষ বিশ্বাস করছে না বলে দাবি করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদুল। আনিসুল ইসলাম বলেছেন, সরকারের ও প্রধান উপদেষ্টা উপদেষ্টারা বারবার বলেছেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। তারা দাবি করেছেন এই নির্বাচন হবে স্মরণকালে সর্বাধিক গ্রহণযোগ্য, নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু। কিন্তু বাস্তবে দেশের সাধারণ মানুষ তা বিশ্বাস করছে না। বিভিন্ন বৈঠকে গিয়ে বিভিন্ন জনের কাছ থেকে নির্বাচন নিয়ে সংশয়ের কথা শুনতে পাওয়ার পর আনিসুল ইসলাম বলেন, সেখানে রাজনীতিবিদ সহ সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিরা প্রশ্ন করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। আমি বলি, আপনাদের প্রশ্নের মধ্যে উত্তর আছে। এই প্রশ্নের মধ্য দিয়েই বোঝা যায় আপনারা নিজেরাও সংশয়ে আছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বারবার বলেছেন ফেব্রুয়ারিতেই হবে ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং তা হবে ইতিহাসের সেরা ভোট। তা নিয়ে সংশয় প্রকাশ করে আনিসুল ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারের উপদেষ্টারা একদিকে বলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অন্যদিকে সরকারের তথ্য উপদেষ্টা বলেছেন প্রশাসনের সব পদ বিএনপি জামায়াত ভাগাভাগি করে নিয়েছে। তাহলে এমন প্রশাসন দিয়ে কিভাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব? এটা একজন শিশুও বিশ্বাস করবে না।
সংবিধান সহ প্রাতিষ্ঠানিক নানা সংস্কারে গঠিত জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় ডাক না পাওয়ায় জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, গায়ের জোরে সংবিধান পরিবর্তনের চিন্তা করবেন না। আগামী দশ বছর পর হয়তো বলা যাবে যারা সংবিধান পরিবর্তন করেছিল তারা অপরাধী, তাদের বিচার করতে হবে। সংবিধান পরিবর্তন করতে হলে নির্বাচিত পার্লামেন্ট দরকার। পাঁচ আগস্টের ছাত্র জনতার বিপ্লবের পর সংবিধান পরিবর্তন করা যেত, কিন্তু সেটা করা হয়নি। সাংবিধানিকভাবে শপথ নিয়ে রাষ্ট্র পরিচালনা করা হচ্ছে, তাই এই সংবিধান পরিবর্তনের কথা ভাবা ঠিক হবে না।